বন্ধুরা, মিষ্টি বিলোনোর জন্য প্রস্তুত হয়ে যান, কারণ আগামীকাল থেকে এই ৬টি রাশির শনি সাড়ে সাতি শেষ হতে চলেছে। এই ৬টি রাশির জাতক জাতিকারা পাবেন শুধুই অপার আনন্দ, সুখ ও সমৃদ্ধি। ভগবান শনি এখন ১২টি রাশির মধ্যে এই ৬টি রাশির ওপর বিশেষ কৃপা দৃষ্টি রাখতে চলেছেন। ফলে এই রাশিগুলির মানুষের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও বাধা দূর হয়ে যাবে এবং তাদের জীবনে আসবে অপূর্ব আনন্দের মুহূর্ত। শনিদেবের আশীর্বাদে তাদের জীবনই বদলে যাবে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন ৬টি ভাগ্যবান এবং সৌভাগ্যশালী রাশি আছে যাদের ওপর এখন শনিদেব বিশেষ আশীর্বাদ দিতে চলেছেন, যার ফলে তাদের জীবনে ঘটতে চলেছে বড় বড় পরিবর্তন। এই ভিডিওতে আমরা জানব সেই ৬টি রাশির কথা, তাই ভিডিওটি শুরুর থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি এই ৬টি রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটুও মিস করবেন না। ভিডিও শুরু করার আগে যারা শ্রী শনিদেবের সত্যিকারের ভক্ত তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় ভগবান শনিদেব, যাতে শনিদেবের আশীর্বাদ আপনার জীবনে সরাসরি পৌঁছাতে পারে। চলুন এখন দেখে নেওয়া যাক সেই সৌভাগ্যশালী ৬টি রাশি যাদের ওপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে এবং যার ফলে তাদের জীবনে আসবে অপরিসীম সুখ, শান্তি এবং সাফল্য। আপনারা যেমন জানেন, হিন্দু ধর্মে বহু দেবদেবীর উপাসনা করা হয়, তাদের মধ্যেই একজন হলেন ভগবান শনিদেব। শনিদেবকে সর্বোচ্চ ন্যায়াধীশ হিসাবে মানা হয়। যারা অন্যায় কাজ করেন তাদের সময় মতো শাস্তি দেন শনিদেব। তিনি সূর্যদেবের পুত্র এবং কর্মফলের দাতা হিসাবে পূজিত। এমনকি তিনি একমাত্র দেবতা যিনি মোক্ষ প্রদান করতেও সক্ষম। অনেক মানুষ শনিদেবকে ভয় পান, কিন্তু সত্য এই যে তিনি প্রকৃতিতে ভারসাম্য বজায় রাখেন এবং সব প্রাণীর প্রতি সুবিচার করেন। যাদের ওপর শনিদেবের কৃপা বর্ষিত হয় তাদের জীবনে কোনো বাধা বিপত্তি টিকে থাকতে পারে না। যারা অন্যায় কাজ করেন, পাপ করেন এবং অন্যকে কষ্ট দেন, শুধু তাদেরই শাস্তি দেন শনিদেব। তাই বন্ধুরা, ১২টি রাশির মধ্যে ৬টি রাশির ওপর এখন শনিদেব তার বিশেষ কৃপা দৃষ্টি বর্ষণ করতে চলেছেন। এর ফলে এই ৬টি রাশির জাতকরা আর জীবনে কোনো কিছুর অভাব অনুভব করবেন না। ভগবান শনিদেবের আশীর্বাদে এই ৬টি রাশির মানুষের জীবনে আসবে অপরিসীম সুখ ও সাফল্য। হ্যাঁ বন্ধু, খুব শীঘ্রই এই ৬টি রাশির ওপর ভগবান শনিদেবের কৃপা হবে এবং তাদের সব দুঃখ, কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে। এই ৬টি রাশি ভগবান শনিদেবের আশীর্বাদে বিভিন্ন দিক থেকে লাভবান হবে আর ধন প্রাপ্তি, বড় সাফল্য ও সুখের উপহার পাবে। এই কারণে তাদের জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, এই সৌভাগ্যবান ৬টি রাশির কথাই আমরা বলছি যাদের ওপর ভগবান শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। আর সেই সৌভাগ্যবান রাশির মধ্যে সর্বপ্রথম নাম আসছে মকর রাশির।
মকর রাশির জাতকারা মনে রাখবেন, ভগবান শনিদেবের কৃপা আপনার ওপর বিশেষভাবে বর্ষিত হচ্ছে। এই কারণে আপনার জন্য সময় খুবই শুভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শনিদেব আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন। আপনার সম্মান ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। সমাজে আপনার প্রশংসা করা হবে। শনিদেবের কৃপায় আপনারা নতুন সাফল্যের সুযোগ পেতে চলেছেন। সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনারা জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। আপনার যে কাজগুলো এতদিন আটকে ছিল তা এখন এক এক করে সফল হতে শুরু করবে। আপনি যে নতুন কাজ শুরু করতে চাইছেন তাতে নিশ্চয়ই সাফল্য পাবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার উপার্জনের নতুন নতুন পথ খুলে যাবে। ধন লাভের বহু সুযোগ তৈরি হচ্ছে আপনার জন্য। পরিবারে খুশির পরিবেশ থাকবে। আপনার ব্যবসায় উন্নতি হবে এবং সামাজিক ক্ষেত্রে সাফল্য মিলবে। হঠাৎ করে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি নতুন বাড়ি বা গাড়ি কেনার কথা ভাবছেন, তাহলে সেই পরিকল্পনাও সফল হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপা মকর রাশির উপর রয়েছে এবং সময় এখন সম্পূর্ণ আপনার অনুকূলে। তাই এই সময়ের সঠিক ব্যবহার করুন এবং এটিকে নষ্ট হতে দেবেন না। এই তালিকার পরবর্তী সৌভাগ্যবান রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের জানাতে চাই, শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপর চলছে। এই কারণে আপনারা শুধু লাভই নয়, ব্যবসায় অনেক বড় উন্নতিও দেখতে পাবেন। যারা চাকরি করেন তাদের জন্য পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়াও যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখেন তাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা বেশি মুনাফা অর্জন করবেন। অর্থ লাভের বহু সুযোগ কন্যা রাশির জাতকদের সামনে আসবে। যারা অর্থপ্রাপ্তির ইচ্ছা রাখেন তাদের এই ইচ্ছাও পূরণ হবে এবং ঘরে আনন্দের পরিবেশ তৈরি হবে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনার সব কাজ সফলভাবে সম্পন্ন হবে। যারা নতুন বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনাও সফল হবে। ভগবান শনিদেবের কৃপা দৃষ্টি আপনাদের ওপর স্থির রয়েছে। আপনার সব মনোবাসনা পূরণ হবে এবং শনিদেবের আশীর্বাদে আপনি আর্থিক লাভ, লাভজনক সুযোগ এবং বড় সাফল্য অর্জন করবেন, যার ফলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই তালিকার পরবর্তী রাশি হল মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর শনিদেবের বিশেষ কৃপা রয়েছে। আসন্ন সময়ে আপনারা আয়ের বৃদ্ধি ও চাকরিতে পদোন্নতির সুযোগ পাবেন। ব্যবসায় হঠাৎ করে লাভ হবে, যার ফলে আর্থিক অবস্থা আরও দৃঢ় হবে। যে আর্থিক কাজগুলি অপূর্ণ ছিল সেগুলি সম্পন্ন হবে। ঘরে শান্তি ও আনন্দের পরিবেশ বজায় থাকবে। আপনারা কোনো বড় আনন্দদায়ক খবরও পেতে পারেন। শনিদেবের কৃপায় সমস্ত কাজ সফলভাবে সম্পন্ন হবে। হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয়েছে। শনিদেবের কৃপায় এখন মিথুন রাশির জাতক জাতিকারা প্রবল আনন্দের অনুভব করতে চলেছেন। ঘরে ও জীবনে সর্বত্র সুখ ও আনন্দ বিরাজ করবে।
যারা নতুন বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করছেন, তাদের পরিকল্পনাও সফল হবে। এছাড়াও সন্তানের আশীর্বাদ পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই মিথুন রাশির বন্ধুদের বলছি, আপনার ঘর ও পরিবার আনন্দে ভরে উঠবে। শনিদেবের আশীর্বাদে এখন সময় সম্পূর্ণভাবে আপনার পক্ষেই রয়েছে। তাই এই সময়টিকে পুরোপুরি কাজে লাগান, সম্পূর্ণভাবে উপকার নিন এবং এই সময় যেন হাতছাড়া না হয়। বন্ধুরা, এই তালিকার পরবর্তী সৌভাগ্যবান রাশি হল ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের জানাতে চাই যে শনিদেবের কৃপায় শীঘ্রই আপনাদের কাছে আনন্দদায়ক একটি খবর আসতে চলেছে। আপনারা যে পরিশ্রম করে আসছেন, তার ফল এবার পাওয়া যাবে, আর সেই ফল এতটাই বড় হবে যে আপনার আনন্দের সীমা থাকবে না। শনিদেবের আশীর্বাদে আপনার সমস্ত আটকে থাকা কাজ সঠিক সময়ে সম্পন্ন হবে। পরিবার এবং বন্ধুদের পূর্ণ সমর্থনও আপনি পাবেন। আর্থিক সমস্যাগুলি দূর হবে এবং নতুন অর্থ উপার্জনের সুযোগ আসবে। ধনের পরিমাণ বৃদ্ধি পাবে ও বড় সাফল্য আসবে। চাকরি করাদের জন্য পদোন্নতি ও বেতন বৃদ্ধির পূর্ণ যোগ রয়েছে। শনিদেবের কৃপায় এখন আপনার সব সমস্যা ও বাধার অবসান হবে এবং আপনার জীবন আনন্দে ভরে উঠবে। এর পরের রাশি হল মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা, শনিদেবের কৃপায় আপনার জন্য এক অত্যন্ত শুভকাল আসতে চলেছে। সম্মান, মর্যাদা ও খ্যাতি বৃদ্ধি পাবে। সমাজে আপনার প্রশংসা করা হবে। আপনি সাফল্যের নতুন নতুন সুযোগ পাবেন এবং সেই সুযোগগুলোর সঠিক ব্যবহার করে জীবনে অগ্রগতি করবেন। আটকে থাকা কাজ সম্পন্ন হবে এবং যে কোনো নতুন কাজ শুরু করলে তাতেও আপনি সফল হবেন। আয় বৃদ্ধির পথ খুলে যাবে। আর্থিক লাভের নতুন সুযোগ তৈরি হবে। পরিবারে আনন্দময় পরিবেশ থাকবে। ব্যবসায় অগ্রগতি, সামাজিক ক্ষেত্রে সাফল্য এবং হঠাৎ করে আর্থিক লাভের যোগ দেখা যাচ্ছে। যদি আপনি নতুন বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে সেই পরিকল্পনাও সফল হবে। শনিদেবের বিশেষ কৃপা মীন রাশির ওপর রয়েছে এবং সময় এখন সম্পূর্ণ আপনার অনুকূলে। তাই এই সময়ের পূর্ণ সদ্ব্যবহার করুন, সম্পূর্ণভাবে উপকার নিন এবং এই সময় যেন হাতছাড়া না হয়। বন্ধুরা, এই ছিল সেই সৌভাগ্যবান রাশিগুলি। এগুলোর মধ্যে আপনার রাশি কোনটি মন্তব্য করে অবশ্যই জানান। তবে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং সবাই কমেন্টে 5 বার লিখুন জয় ভগবান শনিদেব। শনিদেবের আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।